একটি মাদ্রাসা পরিচালনা করা সহজ কাজ নয়। প্রতিদিনের ছাত্রছাত্রীদের তথ্য, ফি কালেকশন, ক্লাস রুটিন, শিক্ষক ব্যবস্থাপনা, ফলাফল প্রকাশ সবকিছু ঠিকভাবে পরিচালনা করতে কি আপনিও ভোগেন ঝামেলায়? মাদ্রাসার এইসব কাজকে সহজ, দ্রুত এবং ডিজিটাল করতে নিয়ে এসেছি আমার স্কুল School Management Software. ছাত্র এবং ছাত্রীদের ডাটাবেজ, ক্লাস রুটিন ও অ্যাটেন্ডেন্স, মাসিক বেতন ও ফি কালেকশন, রেজাল্ট ম্যানেজমেন্ট, গার্ডিয়ান বা স্টুডেন্টের ও শিক্ষকের আলাদা মোবাইল অ্যাপ লগইন। আমাদের সফটওয়্যারে আপনি পাবেন সবকিছু এক জায়গায়, সহজ, নিরাপদ ও সুন্দর ভাষায়। স্কুল নয়, এখন মাদ্রাসা ব্যবস্থাপনাও হবে আরও স্মার্ট। আপনার মাদ্রাসার ব্যবস্থাপনা হোক আধুনিক। আজই আমাদের সাথে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।